অবিবেকী, যে অবিবেক, যার বিবেক নাই, যে যার জ্ঞান হয় এখনো শুদ্ধ হয়নি, যে জ্ঞান এখনো তার পরিষ্কার হয়নি, যিনি এখনো অবিবেকী, মানে কোনো জ্ঞান নেই, কোনো বিবেক নাই, কোনো বিচার নাই, যে মূর্খ, যার বিবেক নাই তাকে বলা হয়েছে মূর্খ। যে অবিবেকী বা বা মূর্খ যে ব্যক্তিগণ, যে যারা মূর্খ ব্যক্তিগণ, সর্বপ্রাণী সর্বপ্রাণী সমস্ত প্রাণী মহেশ্বর স্বরূপ, সমস্ত প্রাণী হচ্ছে মহেশ্বর স্বরূপ। আমার পরম ভাব না জেনে, যে আমার পরম ভাব না জেনে, যে আমার যে পরম ভাব, যে আমার ভাব কি, এই পরম ভাব ভাব কিন্তু সাধারণ মানুষ ভগবানকে জানতে পারে না, ভগবানকে বুঝতে পারে না, যে ভগবানের।